উপস্থিত মাননীয় মডারেটর, শিক্ষক মণ্ডলী, বিচারপতি ও আমার আরো সামনে উপস্থিত আছে প্রতিপক্ষ বন্ধু ও শ্রোতাদের জানাই আমারও আমার দলের পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র এবং ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। এ পক্ষে অবস্থান করছি আমি ও আমার দল। আমরা এখানে মিথ্যা দিয়ে বিতর্ক জিততে আসিনি, এখানে আমরা বিতর্কের মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠা করতে এসেছি। আশা করি আমাদের সত্যের আলোর কাছে কোনো কালো মিথ্যা টিকতে পারবে না। মাননীয় মডারেটর, প্রথমেই বলতে চাই উন্নত দেশগুলো যে কার্বন নিঃসরণ করেছে সেই তথ্য আমি তুলে ধরছি। 18 শতকের পর থেকে উন্নত রাষ্ট্র যে পরিমাণে কার্বন নিঃসরণ করেছে তা বলার বাইরে। প্রথমেই যাই আমেরিকার দিকে। আমেরিকার পৃথিবীর জনসংখ্যার প্রায় 4%, কিন্তু কার্বন নিঃসরণ করছে এরা 15%। চীনের জনসংখ্যা প্রায় 18% কিন্তু কার্বন নিঃসরণ করছে 31%। মাননীয় মডারেটর, এছাড়াও কানাডার জনসংখ্যা 1.5% কিন্তু কার্বন নিঃসরণ করছে 3%। মাননীয় মডারেটর, আমি আরও বলতে চাই বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জনসংখ্যা 2% কিন্তু কার্বন নিঃসরণ করছে তারা 0.5% বা 0.7%। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন, শিল্প বিপ্লবের 18 শতক থেকে শুরু করে এখন পর্যন্ত সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করেছে গ্রিন হাউস গ্যাস থেকে উন্নত রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপ ইউনিয়ন এবং এছাড়াও মোট নিঃসরণ করেছে 70% কার্বন। ও বাংলাদেশ, নেপাল, ভুটান, আফ্রিকা দেশগুলো কার্বন নিঃসরণ করছে 1%। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী কি এগুলো নয়? মাননীয় মডারেটর, আমি আরো তাদের কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি। আপনারা যে বলছেন উন্নত রাষ্ট্রের জন্য দূষণ, উন্নয়নশীল রাষ্ট্রের জন্য দূষণ হচ্ছে, উন্নত রাষ্ট্রের কোনো দায়ী নয়, তাহলে উন্নয়নশীল রাষ্ট্র 1% কার্বন নিঃসরণ করার পরেও কেন ঘূর্ণিঝড়ের মতো বিভিন্ন দুর্যোগের প্রতি তারা হেলিয়ে পড়ছে? এছাড়াও আমি আরও যে প্যারিস চুক্তির কথা, প্যারিস চুক্তিতে কেন উন্নত রাষ্ট্রগুলো স্বাক্ষর করছে? তারা যদি দায়ী না হয়ে থাকে কেন তারা কোটি কোটি টাকা ডোনেট করছে? তারা যদি কার্বন নিঃসরণের দায়ভার মাথায় না নেবে তাহলে কেন তারা এই চুক্তিগুলো প্রদান করছে? এছাড়াও তাদের কাছে আরও একটি প্রশ্ন, আপনারা কি বলতে পারবেন উন্নত দেশগুলোর প্রতিশ্রুত যে 100 মিলিয়ন ডলার, সেগুলোর দায় কোথায়? দায় স্বীকার করলে টাকা কোথায়? প্রতিশ্রুতি ভঙ্গই যদি তাদের দায়ভার না করে তাহলে এটা কেন তারা এড়াতে চায়? প্রতিপক্ষ বন্ধুদের কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, উন্নয়নশীল রাষ্ট্রগুলো যে কার্বন নিঃসরণ করছে তা 1%-এর কম, তাহলে কেন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, ঘূর্ণিঝড় এবং খরার মতো প্রধান শিকার হচ্ছে? এটা কি ন্যায্য না? জলবায়ু পরিবর্তনের জন্য এগুলো কি দায়ী নয়? মাননীয় মডারেটর, প্রতিপক্ষের কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, আপনারা যে উন্নত রাষ্ট্রের মধ্যে কথা বলছেন তার কিন্তু মানে যে গরিব রাষ্ট্রগুলোকে ধ্বংস করে তাদের বিশ্বে এগিয়ে যেতে হবে, এটাই কি বিশ্ব নাগরিকতার নৈতিকতা? মাননীয় মডারেটর, তাদের কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, যদি উন্নত রাষ্ট্র দায়ী না হতো তবে কেন তারা নিজেরাই অফ জিরো এবং গ্রিন এনার্জির প্রচারে ব্যস্ত? তারা কি এই নিক্ষেপের দোষটাও এসব করছে না কেন? আরো একটি প্রশ্ন করতে চাই, তারা কিভাবে উন্নয়নের নামে পৃথিবীকে ধ্বংস করে ভবিষ্যৎ প্রজন্মকে বিপদে ফেলে, এটাই কি তাদের এটাই কি তাদের ভবিতব্য? এছাড়াও তাদের কাছে আরো একটি প্রশ্ন করতে চাই, যদি উন্নত দেশগুলোই দায়ী না হয় তবে কেন তারা প্যারিস চুক্তি, ক্রিয়া প্রোটোকল এসবের দরকার ছিল? তারা খামোখা কেন এসব চুক্তি নিয়ে ব্যস্ত? তারা যদি দায়ী না হয়ে থাকে তবে কেন তারা কার্বন নিঃসরণের দায়ভার মাথায় করে নিয়েছে? মাননীয় মডারেটর, আমি বলতে চাই, ফাঁসির আসামি যদি ফাঁসির দণ্ডে গিয়ে বলে যে আমি নির্দোষ, তাহলে কি কেউ মেনে নেবে? মাননীয় মডারেটর, ওরা কার্বন নিঃসরণের জন্য দায়ী বলে তারা বিভিন্ন চুক্তিতে লিখিত পত্র দিচ্ছে এবং পৃথিবী সবাই জানে যে উন্নত রাষ্ট্র একমাত্র জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের জন্য একমাত্র উন্নত রাষ্ট্র দায়ী। এর পক্ষে আরও একটি তথ্য দিচ্ছি যে শিল্প বিপ্লবের আগে যে অ্যাসিড বৃষ্টি 3% হতো, তা কেন এখনো বেড়ে 33% হলো? কর্তৃপক্ষের কাছে প্রশ্ন করতে চাই, আশা করি উত্তরটি পাবো যে।